নমস্কার। ভারত তার সম্প্রসার ও যোগাযোগ নেটওয়ার্ক চীনা মালিকানাধীন বা চীনা সংযুক্ত স্যাটেলাইট ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করে এক ঐতিহাসিক সুদূরপ্রসারী নীতি গ্রহণ করেছে। জাতীয় নিরাপত্তা ও কৌশলগত স্বনির্ভরতার স্বার্থে গৃহীত এই পদক্ষেপ ভারতের মহাকাশ ও যোগাযোগ খাতে এক বড় পরিবর্তন সূচনা করছে। এর মূল উদ্দেশ্য হল বিদেশি, বিশেষত চীন অবকাঠামোর উপর নির্ভরতা হ্রাস এবং দেশীয় সক্ষমতা ও বিশ্বস্ত আন্তর্জাতিক অংশীদারের উপর আস্থা বৃদ্ধি করা। ভারতের মহাকাশ খাতের নিয়ন্ত্রক সংস্থা IN-SPACe, Indian National Space Promotion and Authorisation Centre সম্প্রসারিত পরিষেবা ক্ষেত্রে চীনা স্যাটেলাইট অপারেটরদের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছে। এর মধ্যে রয়েছে ChinaSat, ApStar এবং AsiaSat। দীর্ঘ 3 দশক ধরে ভারতীয় সম্প্রসার সংস্থাগুলির সেবা প্রদানকারী হংকং ভিত্তিক এয়ারস্যাট এবং কেবল দুটি স্যাটেলাইট এয়ারস্যাট 5 এবং এয়ারস্যাট 7 ব্যবহার করার অনুমতি পেয়েছে এবং সেটিও মার্চ 2026 পর্যন্ত। এর মধ্যে স্যাটেলাইটগুলো AS6, AS8, AS9 ব্যবহারের অনুমতি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে ভারত কার্যত চীনা সংযুক্তি স্যাটেলাইট পরিষেবার ওপর নির্ভরশীলতা শেষ করছে। এর থেকে দেশের ভেতরে কার্যত সব বিদেশি স্যাটেলাইটের জন্য ইনস্পেসের স্পষ্ট ও পূর্বানুমোদিত অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে, যাতে জাতীয় নিরাপত্তা ও ডিজিটাল সার্বভৌমত্বের লক্ষ্যে পুনরুদ্ধার নিশ্চিত হয়। সরকারি নির্দেশনার অনুসারে প্রধান ভারতীয় সম্প্রচার সংস্থাগুলি যেমন জি এন্টারটেনমেন্ট এন্টারপ্রাইজ ও জিও নেটওয়ার্কস ইতিমধ্যেই তাদের সম্প্রচার সেবা ভারতীয় GSAT স্যাটেলাইট, বিশেষত GSAT 17 ও GSAT 30 এবং বিশেষত বিদেশি স্যাটেলাইট যেমন Intelsat 20ও স্থানান্তর শুরু করেছে। এই স্থানান্তরের ধাপে ধাপে সম্পন্ন হচ্ছে, যাতে দর্শক ও ব্যবহারকারীর কোনো প্রকার সম্প্রসারণ বিঘ্নের সম্মুখীন না হয়। স্থানান্তরের অংশ হিসেবে ডুয়াল ইলিউমিনেশন পর্ব চালু করা হয়েছে, যেখানে পুরনো চীনা স্যাটেলাইট এবং নতুন ভারতীয় পশ্চিমা স্যাটেলাইট দুটি একই সঙ্গে সম্প্রসার চলবে। এর সময়কালে নভেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। এর ফলে টেলিভিশন দর্শকরা কোনো হঠাৎ বিঘ্ন অনুভব করবে না, বরং কেবল DTH অপারেটরদের পর্যাপ্ত সময় দেওয়া হবে নতুন সেটিংস ও যন্ত্রপাতি পুনঃসমন্বয়ের জন্য। এই সুযোগ সম্প্রসারকারীদের HEVC বা হাই এফিসিয়েন্সি ভিডিও কোডিং প্রযুক্তি গ্রহণ করছে, যা আরও উচ্চমানের সম্প্রচার ও ব্যান্ডউইথ দক্ষতা নিশ্চিত করবে। বিতরণ অংশীদার যেমন কেবল অপারেটর ও DTH প্ল্যাটফর্মগুলিকে নতুন ডাউনলোড লিঙ্ক পারমিট দেওয়া হচ্ছে এবং নতুন অ্যান্টেনা পুনঃসজ্জার রিসিভার ডিকোডার পুনঃকনফিগার করার আবশ্যক করা হয়েছে। তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয় MIB IN-SPACe নির্দেশে এই নীতিকে কঠোরভাবে বাধ্যতামূলক করছে। কোনো সম্প্রচার বা টেলিপোর্ট অপারেটর মার্চ 2026-এর মধ্যে স্থানান্তর সম্পন্ন করতে ব্যর্থ হলে তাদের কার্যক্রম অনুমোদন বাতিল করা হবে। এর ফলে ভারতীয় সম্প্রসার অবকাঠামো চীনা প্রভাব বা সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি থেকে সম্পূর্ণ মুক্ত থাকবে। এই সিদ্ধান্ত মূলত ভারতের বৃহত্তর কৌশলগত পদক্ষেপের অংশ, যার লক্ষ্য বিদেশি ও বিশেষত চীন নির্ভরতা হ্রাস করা, সীমান্ত সংঘাত ও আঞ্চলিক প্রতিযোগিতার কারণে ভারতের চীনার প্রতি ক্রমশ বেশি সতর্ক হচ্ছে। চীনা স্যাটেলাইট ব্যবহার বন্ধ করার মাধ্যমে ভারত তথ্য প্রবাহ, সম্প্রচার সংকেত বা যোগাযোগ ব্যবস্থা সম্ভাব্য গুপ্তচরবৃত্তি, তথ্য চুরি বা সংকেত বিঘ্নের ঝুঁকি দূর করছে। এটি আমেরিকা, জাপান, ইউরোপীয় ইউনিয়ন বিশ্বের অন্যতম গণতান্ত্রিক শক্তির প্রচেষ্টার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যারা গুরুত্বপূর্ণ প্রযুক্তি অবকাঠামো চীনের প্রভাব সীমিত করার দিকে এগোচ্ছে। এর মাধ্যমে ভারত নিজেকে একটি প্রযুক্তিগতভাবে স্বনির্ভর, নিরাপদ, কৌশলগতভাবে স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করছে। স্যাটেলাইট যোগাযোগ শুধু সম্প্রচার নয়, বরং প্রতিরক্ষা প্রস্তুতি ও ডিজিটাল সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীনা সংযুক্ত স্যাটেলাইটের উপর নির্ভরতা ভারতের জন্য সম্ভাব্য নিরাপত্তার ঝুঁকি তৈরি করেছিল। তাই এই নতুন নীতির উদ্দেশ্য কেবল চীনা প্রভাব রোধ নয়, বরং দেশীয় স্যাটেলাইট সক্ষমতা বৃদ্ধি করা। ইনস্পেসের তত্ত্বাবধানে ইসরো ও দেশীয় বেসরকারি মহাকাশ সংস্থাগুলি আরও ক্ষমতাবান করে তোলা হচ্ছে, যাতে ভারত ও আত্মনির্ভর ও নিরাপদ স্যাটেলাইট যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তুলতে পারে। এই পদক্ষেপে অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাবও গভীর। দেশীয়ভাবে এটি ভারতের মহাকাশ শিল্পকে আরও সক্রিয় করবে, উদ্ভাবন, বিনিয়োগ ও কর্মসংস্থান বৃদ্ধি করবে। আন্তর্জাতিকভাবে এটি একটি স্পষ্ট বার্তা পাঠাচ্ছে যে ভারত আর ডিজিটাল সীমান্ত রক্ষার দৃঢ় প্রতিজ্ঞ এবং বাইরের প্রভাব থেকে নিজেকে সুরক্ষিত রাখছে। মার্চ 2026-এর মধ্যে ভারতের সব প্রচার ও যোগাযোগ পরিষেবা চীনা সংযুক্ত স্যাটেলাইট থেকে সম্পূর্ণভাবে মুক্ত হবে এবং এগুলি সম্পূর্ণভাবে GSAT ও বিশেষত আন্তর্জাতিক স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হবে। অতএব ভারতের এই সিদ্ধান্ত শুধু একটি প্রযুক্তিগত পরিবর্তন নয়, এটি একটি কৌশলগত নিরাপত্তা বান্ধব রূপান্তর, যা দেশের ডিজিটাল সার্বভৌমত্ব আরও মজবুত করে তুলবে এবং ভারতের একটি নিরাপদ, আত্মনির্ভর ও বৈশ্বিকভাবে প্রভাবশালী মহাকাশ শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করবে।